দেখো আমার বউ আমাকে কতটা ভালোবাসে, শিবের মতন আমাকেও স্নান করাচ্ছে। দেখো তোমরা, কপালে চন্দনের ফোঁটা দিচ্ছে, গলায় আকন্দ ফুলের মালা, মাথায় মাথায় ফুল দিচ্ছে, বেলপাতা দিচ্ছে, ঠিক আছে, মাথায় বেলপাতা দিচ্ছে, ফুল দিচ্ছে। হ্যাঁ, ফুল বেলপাতা দেওয়া হয়ে গেছে। এবারে গঙ্গার গঙ্গার জল ঢালছে মাথায়। দেখো কত ভালোবাসে আমাকে, দুধ গঙ্গার জল ঢালছে। বন্ধুরা দেখো দুধ জল ঢালা হয়ে গেল। এবার এবারে শঙ্খ বাজাবে, দেখো কিরাম জোরে, ভীষণ জোরে, ভীষণ জোরে, ঠিক আছে, ভীষণ জোরে বাজাচ্ছে। আচ্ছা, এই বাজানো হয়ে গেল। এইবারে মাথায় জল। হর হর মহাদেব।